সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব জামায়াত আসলে ঠিক কতটি আসন পেতে যাচ্ছে। ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। ৫১টি রাজনৈতিক দলের সাথে ১৭৩২ জন প্রার্থীর সঙ্গে স্বতন্ত্র প্রার্থীর ২৪৯ জন, অর্থাৎ মোট ১৯৮১ জন প্রার্থী এবারের জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন। দলের সংখ্যা ৫১টি হলেও প্রতিদ্বন্দ্বিতা হবে মূলত বিএনপি এবং জামায়াতের মধ্যে। দীর্ঘকাল জামায়াত এবং বিএনপি এই দল দুটি একসঙ্গে ছিল। এবারই প্রথম সরাসরি লড়াইয়ের ময়দানে তারা। এই লড়াইয়ে জিতবে কারা? দুদলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারাই এবার ক্ষমতার মসনদে বসবেন। কিন্তু পরিসংখ্যান কি বলছে? বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা ৩০০টি। জামায়াত মোট ১৭৮টি আসনে নির্বাচন করছে। এই ১৭৮ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে ১৫০টি আসন জিতে ক্ষমতায় যাওয়াটা একটু বেশি উচ্চাভিলাষী কল্পনা হয়ে যাবে জামায়াতের জন্য। সেক্ষেত্রে অংশ নেওয়া আসনের প্রায় ৮৪% এর বেশি আসনেই জামায়াতে ইসলামীকে জিততে হবে, আর ভোটের হিসেবে পেতে হবে প্রায় ৬০% ভোট। তবে এখনো পর্যন্ত আমরা কখনোই শুনিনি যে জামায়াতে ইসলামী ৬০% ভোট পাবে। জরিপগুলো বিশ্লেষণ করে দেখা গেছে ৩০ থেকে ৩৫ শতাংশে সীমাবদ্ধ থাকছে। যদি তাই থাকে তবে জামায়াতের পক্ষে নির্বাচনে জিতে ক্ষমতায় যাওয়া সম্ভব নয়। ক্ষমতায় যেতে হলে অসম্ভবকে সম্ভব করতে হবে জামায়াতকে। এবারের নির্বাচনে জামায়াত মোট ১৭৮টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, এটা আগেই বলা হয়েছে। ২০০১ সালের নির্বাচনে ৭৮টি আসনের মাঝে ১৩২টি আসন জিতেছিল বিএনপি। বিএনপি যেসব আসনে জিতেছিল সেখানে তাদের গড় ভোট ছিল ৫৫ থেকে ৬০%। তো যদি পুরনো পরিসংখ্যানের দিকেই তাকাই, ১৯৯১ সালে বিএনপির জেতা আসনে বিজয়ী প্রার্থীদের ভোট ছিল গড়ে ৫২ থেকে ৫৩%, আর ১৯৯৬ সালে ছিল গড়ে ৫০ থেকে ৫৫%। ২০০১ সালে বিএনপি প্রাপ্ত মোট ভোটের ৮৪.৭%, অর্থাৎ প্রায় ৮৫% ভোট বিএনপির বিজয়ী প্রার্থীরা পেয়েছিলেন। আর যে কারণে বিএনপির বিজয়ী প্রার্থীদের গড় ভোট সেই সময় ছিল ৫৫ থেকে ৫৮ শতাংশের মতো। এই ৫৮% ভোট ছাপিয়ে জামায়াতকে যদি ওই আসনগুলো বিএনপির কাছ থেকে ছিনিয়ে আনতে হয়, তাদেরকেও তাহলে সেই রকম ৫৫ থেকে ৫৮% ভোটই পেতে হবে। তবে পরিসংখ্যান কিন্তু এমনটা বলছে না, কেননা যে আসনগুলো বিএনপির ঘাঁটি সেই আসনগুলোতে বর্তমানে বিএনপি এবার আরও শক্তিশালী অবস্থান নিয়েছে। জরিপেও এগিয়ে আছে বিএনপি। আওয়ামী লীগ না থাকায় তাদের ভোটের হার আগের চেয়ে বহুগুণে বাড়ার সম্ভাবনাও আছে। অর্থাৎ এই ১৩২টি আসনের মধ্যে অল্প কয়েকটি আসনই নিজের করে নিতে পারবে জামায়াত। এর বাইরে যে ৪৭টি আসন আছে সেখানে ১৩টি আসনে জামায়াত জিতেছিল। আওয়ামী লীগ জয়লাভ করেছিল মাত্র ১০টি আসনে। তবে একটি বিষয় পরিষ্কার, যেখানে আওয়ামী লীগের ঘাঁটি এমন আসনে জামায়াত নির্বাচন করতে যাচ্ছে না, বরং যেখানে বিএনপিরই ভালো অবস্থান সেখানেই নিজেদের শক্ত অবস্থান মনে করছে দলটি। তো এবারে নির্বাচনে ৫০ থেকে ৬০% এর নিচে ভোট পেয়ে কোনো লাভ হবে না, কেননা এবারের নির্বাচনে আওয়ামী লীগ নেই, জাতীয় পার্টিও দুর্বল হয়ে পড়ে গেছে। বলতে গেলে নির্বাচনটা মূলত হচ্ছে বিএনপি এবং জামায়াতের মধ্যেই। জামায়াত আসলে ঠিক কতটি আসন পেতে যাচ্ছে? ধরা যাক একটা নির্বাচনে ১০ জন ভোটার রয়েছে, একজন পেল ৪ ভোট, একজন পেল ৩ ভোট এবং একজন ২ ভোট, আরেকজন পেল ১ ভোট। তাহলে যিনি ৪ ভোট পাবেন তিনিই জিতে যাবেন। এভাবেই এতদিন পর্যন্ত ৩০ থেকে ৪০% ভোট পেয়েই নির্বাচনে জিতে এসেছে রাজনৈতিক দলগুলো। যেমন ১৯৯১ সালে বিএনপি ৩০.৮১% ভোট পেয়ে ক্ষমতায় যায়। ১৯৯৬ সালে ৩৭.৪৪% ভোট পেয়ে ক্ষমতায় যায় সেই সময় আওয়ামী লীগ। কিন্তু নির্বাচনে যদি চারজনের বদলে মাত্র দুজন প্রার্থী থাকে তখন একজনকে অবশ্যই ৫০%-এরও বেশি ভোট পেতে হবে। এবারের নির্বাচনটা এমনই অনেকটা দ্বিদলীয় নির্বাচন। বিএনপি এবং জামায়াত জোটের বাইরে শক্তিশালী কোনো প্রার্থী নেই বললেই চলে। কাজেই এবারের যে কোনো আসনে জয়লাভ করতে যে কোনো প্রার্থীকে গড়ে ৫০ থেকে ৬০% ভোট পেতে হবে। নিজেদের শক্ত ঘাঁটি আছে এমন কয়েকটি আসন ছাড়া আর কোনো আসনে ৫০ থেকে ৬০% ভোট পাবে কি জামায়াত ইসলামী? তাহলে জামায়াত আসলে কতগুলো আসন পাবে? এটা খুবই বাস্তব প্রশ্ন। বাস্তবসম্মত হিসেবে বলা যায় ৬০ থেকে ৭০টি আসন পেতে পারে। ঐতিহাসিকভাবে জামায়াতের সর্বোচ্চ আসন ছিল ১৯৯১ সালে পাওয়া ১৮টি আসন। কাজেই এবার ৫০টির বেশি আসন পেলেই তাদের ইতিহাসের সর্বোচ্চ আসন পাবে দলটি। শুধু তাই নয়, স্বাধীন বাংলাদেশে প্রথমবারের মতো বিরোধী দলীয় প্রধানের আসনেও বসতে পারবে দলটি।
জামায়াতের মূল শক্তি তাদের সংগঠন, ক্যাডার ভিত্তিক সংগঠন, বিশেষ করে গ্রামাঞ্চলে এবং দেশের উত্তর পশ্চিমাঞ্চলে বেশ শক্তিশালী। জামায়াতের প্রধান দুর্বলতা হল তাদের ইতিহাস। অন্যদিকে জামায়াতের জোট থেকে ইসলামী আন্দোলন বের হয়ে যাওয়ায় ইসলামী ভোটের বিভাজন জামায়াতকে দুর্বল করে দিয়েছে। আসলে কি চায় জামায়াত? যদিও জামায়াত নেতারা বলছেন তারা নির্বাচনে জিতে সরকার গঠন করতে চান, কিন্তু তাদের আচরণ তা প্রকাশ করে না। ১৭৮টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে দলটি, আর যেখানে ৬৪টি আসনে আছে তাদেরই জোটেরই বিদ্রোহী প্রার্থী বা উন্মুক্ত প্রার্থী। এই আসনগুলো সব দলের জন্য উন্মুক্ত রাখা হয়েছে তাদের জোটের জন্য। কাজে পরিসংখ্যান বলছে জামায়াত নির্বাচনে জিতে ক্ষমতায় নয়, বরং বিরোধী দলের চেয়ারে বসতে চায়। তবে এই বসাটাও ক্ষমতায় বসার চেয়ে কম নয়, কারণ গণভোটে হ্যাঁ ভোট জিতলে এবার বিরোধী দলের নেতাও অনেক ক্ষমতাবান হবেন। শুধু তাই নয়, এবারে রাষ্ট্রপতি নির্বাচনও হবে গোপন ব্যালটে। জামায়াত চাইবে এমন কাউকে মনোনয়ন দিতে যাকে হারানো কঠিন হবে। জামায়াত যদি তেমন কাউকে নির্বাচিত করিয়ে নিয়ে আসতে পারে তাহলে তো আর কথাই নেই, কারণ গণভোটে হ্যাঁ ভোট জিতলে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য আসবে। তখন রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর হাতের পুতুল থাকবেন না, তার হাতেও থাকবে অনেক ক্ষমতা। জামায়াত যদি বিরোধী দলে থাকে বিএনপির পক্ষে, তখন দেশ পরিচালনাও সহজ হবে না। এবারে জয়লাভ করলে দীর্ঘ ২৫ বছর পর নির্বাচনে জিতবে বিএনপি। যদি তাই হয় তাহলে দীর্ঘদিনের বঞ্চনা লাঞ্ছনার ক্ষতিপূরণ হবে বিএনপির মূল লক্ষ্য। বিএনপি যদি প্রতিহিংসা পরায়ণ নাও হয়, তারপরেও গত ১৮ বছরে ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের ক্ষতিপূরণ করতেই বহু মানুষের সাথে বৈষম্য করতে হবে তাদেরকে। এর সাথে নেতাকর্মীরাও যদি দীর্ঘদিন পরে ক্ষমতা পেয়ে ক্ষমতার জোয়ারে ভেসে যায় কিংবা সন্ত্রাস দুর্নীতিতে নিমজ্জিত হয়ে পড়ে, তাহলে সেটাও জামায়াতের জন্য হবে পোয়াবারো। একদিকে নিষিদ্ধ আওয়ামী লীগ, আরেকদিকে বিএনপির দুর্নীতি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলে নতুন প্রজন্ম পুরোপুরি জামায়াতের দিকে ঝুঁকে পড়বে। তখন ২৪-এর মতো আরেক অভ্যুত্থান না হলেও পরবর্তী নির্বাচনে অবিসংবাদিতভাবেই বিজয়ী হয়ে ক্ষমতায় আসতে পারে জামায়াতে ইসলামীর এই দলটি।